এইটা এইটা এটা কি
আমরা আছি সাদেক এগ্রোতে। বর্তমান পরিস্থিতি
বর্তমান পরিস্থিতি বহুত ভয়াবহ।
দেখতে পাচ্ছেন,
সাদেক এগ্রোর জায়গা এখানে কিছুই নাই, সব ভাড়ার জায়গা। ভিতরে ভিতরে খামার
দেখতে পাচ্ছেন এখানে উচ্ছেদ অভিযান চলছে কিছুক্ষণ আগে, তার বর্তমান পরিস্থিতি দেখাচ্ছি।
এটা তো খামার ছিল,
এদিকেই ছিল ওই যে রেঞ্জ রেঞ্জ ওই তোর গিয়া ইয়ার
ওই যে বড় বড় মেধা মারছে না, আর এটা খালি ছিল এইটা, এই জন্য ওই যে একটা ঘর ভাঙছে, খালি ছাগলের জায়গাটা।
কই মেন মেন জায়গা তো ভাঙে নাই, অফিসটা ভাঙছে। হ্যাঁ
অফিসটা ভাঙছে, সাদেক অফিসটা ছিল, অফিসটা ভেঙে ফেলছে।
হুম, এই যে হুম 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 দেখতে পাচ্ছেন যে এখানে এগুলো সব নদীর খালের জায়গা, এগুলা আপনার
এগুলো এখনো ভাঙে নাই।
এগুলো তো কিছু নাই এখানে, ভাঙবে কি।
এখানে বাস দিয়ে রাখছিল ওরা, ওটা অবৈধ ছিল, যেটা ভাঙছে।
এখন সাদেক এগ্রো সাদেক এগ্রো থেকে লাইভে আছি, আপনাদের দেখানোর জন্য আমরা চলে আসলাম। যে টিভিতে অনেক রকমের নিউজ দেখতেছিলাম, তো ভাবলাম যে নিজের চোখেই দেখে আসি বর্তমান কি অবস্থা সাদেক এগ্রোর। তো আপনাদের আপডেট আপনাদের জন্য আপডেট নিয়ে আসলাম। উদ্ধার অভিযানের জন্য যারা আসছিল তারা অলরেডি চলে গেছে ওদের কাজ করে। এখন বর্তমানে এই যে আপনাদের পরিবেশটা দেখাই, চলুন। এই যে দেখেন এই শেডগুলো খালি করা হয়েছে, যে এখানে শেডগুলো খালি করা হচ্ছে, দেখতেছেন বন্ধুরা।
যেখানে সব গরু ছিল। লাইভ অন সাদেক এগ্রো, আমরা আছি এখন সাদেক এগ্রো থেকে লাইভে। দেখতে পাচ্ছেন সাদেক এগ্রোর এখন বর্তমান চিত্র। এই যে এখানে এখন পর্যন্ত গরু আছে, এখানে আপনার দেখা যাচ্ছে এখানে গরুগুলো আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে গরু আছে। আচ্ছা, আমরা এটা কোন জায়গায় আছি? ও আচ্ছা, তো ওই সাইড তো ভালোই ভাঙছে। ওই সাইডে না আমরা দাঁড়াইতাম আগে, আমি তো চিনতেই চিনতেই আছি না এই জায়গা।
না, যে সেট আইকনিক সেটাই বাংছে।
ওই যে যেখানে ডিসপ্লে করতো না গরুগুলো,
এটা ভবিষ্যৎ আইকনিক উচ্চ বংশের, এটা উচ্চ বংশ।
উচ্চ বংশের। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা উচ্চ বংশের। আরে এটাই তো ওইটা, এটাই তো এক কোটি টাকা দামেরটা। হ্যাঁ, এই হাই শিওর বেটা, এটা আনছে এদিকে। এটাই তো এক কোটি টাকা দামের গরু। হ্যাঁ, তুই জিগা,
একটা এরূপ একটা এরূপ কসম বড়
কোরবানি হয় নাই তো, তিনটা কিনা রাখছে না ইয়ে শাকির ভাই।
কি এক কোটি টাকার গরু?
হ্যাঁ, এটা না তাহলে
এটা না তো, এটা নবীনগর,
নিয়ে গেছে, কই লিয়ে গেছে?
নবীনগরে না, ওটা ভাঙবো
ওই যে ওরা ভাঙে নাই, সাভার, সাভার নবীনগর।
না, এই যে নবীনগর
ও ওটা ভাঙে নাই।
না, এটা লাইনি ডাইরেক্ট, কিন্তু এটা তো বড়।
ও ওইদিকে সব ছাগল রাখছে, ছাগলগুলা এখানে, ছাগলগুলার এখানে ট্রান্সফার করা হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, এই দেখতে পাচ্ছেন।
পনেরো লাখ টাকা খাসি দেখো, খাসি এগো এক খাসি সব শেষ করে দিবে।
হ্যাঁ, কত কিছু
দুম্বাটা ভালো লাগছে। সপ্তাহ পরে দুম্বা কেনার ট্রাই করুন। ও ইয়া খাসিগুলো তো বিক্রি হয়নি, ওই যে
কাশ্মীরি।
কাশ্মীরি বিক্রি হয়নি। কাশ্মীর খাসি এটা কেমন?
দর্শক দেখতে পাচ্ছেন এই হলো অবস্থা। এখানে ওই সাইড পুরোটা ভাঙা শেষ। চলো আমরা দেখি, আমরা যে আমি আসলে এখানে আসার পর চিনতেই পারি নাই এই হলো অবস্থা।
দেখছেন এগুলা ভাঙ্গার কাজ অলরেডি চলছে এখানে, দেখতে পাচ্ছি। তো লাইভ অন সাদেক এগ্রো, আমরা এখন সাদেক এগ্রো থেকে লাইভে আছি। এই যে এখানে এখানে সাদেক এগ্রোর মূল অংশটা এখানে ছিল, এই যে দেখতে পাচ্ছেন পুরোটা একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা আসলে যতই যা বলি ব্যাড আর কি, একটা মানুষের দোষ হইতে পারে, কিন্তু একটা প্রতিষ্ঠানে তো কোনো দোষ নাই, তাই না? একটা মানুষের, একটা ব্যক্তি ব্যক্তির দোষ থাকতে পারে, কিন্তু একটা প্রতিষ্ঠান বা বোবা জানোয়ারের তার কোনো দোষ নাই। এখানে ছিল এতদিন, আমরা আমাদের খুব আবেগের জায়গা ছিল এই জায়গাটা, এখানে আমরা আসতাম। ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন, এখানে গরুগুলো লাইভ ডিসপ্লে হইতো, যারা কাস্টমার গরু যখন দেখতে আসতো তখন এখানে এখানে বেঁধে আপনার গরু দেখা হইতো। কিছু বলবেন আপনি দর্শক, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, অফিস দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে এখানে রহস্যজনক, এখানে অফিসটাই কেন সাথে একটা ভাঙ্গা হইলো, অন্য কিছু ভাঙ্গা হয় নাই,
কই অন্য কিছু কি এখানে সব ভাঙা,
অন্য কিছু এগুলো ভাঙ্গা হয়েছে, কিন্তু মেন তো মূলত অফিসটাই ভাঙছে। এটা রহস্যজনক, অফিসই তো মূল।
অফিসে তো মূল, মাথা ভেঙে দিলে তো সব ঠিক, মাথা ভেঙে দিছে সব
মানে তারা বুঝাই বুঝাইবো ভবিষ্যতে যে সময় এনবিআর আসবো, সে সময় এনবিআর বা দুদক যে সময় আসবো, সেই সময় দুদককে বোঝানো হবে যে আমাদের কাছে কোনো প্রমাণ নেই, অফিস ভেঙে ফেলছে, আমাদের কাছে কোনো রেকর্ড নাই।
হইতে পারে।
হতে পারে এটা ডিপলি না যাই।
এই এখানে একটা শেড আছে, এটা এটা এখনো ভাঙ্গা হয় নাই, এটা হয়তো বা ওটার আয়ত্তে নাই। এখানে যে কাংরাজ আছে কিছু দেখতে পাচ্ছেন, গরুগুলো গোসল করানো হচ্ছে, কাংরাজ গুলো। এখানে কিছু ভুট্টি গরু আছে দেখতে পাচ্ছেন দর্শক।
ভালো বড় বড় গরু বিক্রি হয় না,
হ্যাঁ অনেক গরু আছে।
এগুলো পঁচিশের গরু না, এগুলো চব্বিশের জন্য রেডি করা ছিল, বেচতে পারে নাই।
এই যে দেখেন, এই যে এখানে পুরোটা জুড়ে একটা অংশ ছিল সাদেক এগ্রোর,
সাদেক এগ্রো হইছে কিন্তু আমরা যে চারশো টাকা সাড়ে চারশো টাকা কেজি যে গরু বলছিল ওই গরু কিন্তু আমরা পাই নাই। সাড়ে চারশো টাকা কেজি লাইভ ওয়েটের গরুগুলো, আবার ছয়শো টাকা কেজি বা সাড়ে পাঁচশো পর্যন্ত আমরা বলছিল, ছয়শো কেজি পর্যন্ত লাইভ ওয়েটের কোনো গরু আমরা পাইছিলাম? আমরা পাইনি কোনো গরু খুঁজে।
বলছে sold out, sold out.
Sold out, sold out, কোনো লাইভ ওয়েটের কোনো গরুই ছিল না তাদের কাছে।
আচ্ছা, আমি একটা কিছু ভাবতেছি, একটা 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 মানুষের, একটা ব্যক্তির দোষ থাকতে পারে, একটা প্রতিষ্ঠানের তো দোষ না। আমাদের কিন্তু এটা একটা আবেগের জায়গা, ছোটবেলায় কষ্ট লাগতেছে যতই যা বলি, ঠিক আছে,
কষ্ট লাগতেছে, এইটাও বাস্তবতা যে দুই হাজার বারো সালে তাদের সাথে কিন্তু আমরা গরু বিক্রি করছিলাম রহমতে নয়াবাজার গরুর হাটে।
ঠিক আছে, কিন্তু এই ফার্ম জগতে আমরা এখানে আসতাম, এখানে এসে একটা উৎসব উৎসব একটা অনেক ঈদের এক মাস দেড় মাস আগে থেকে একটা উৎসব উৎসব একটা ইয়ে হইতো, উৎসব মুখর পরিবেশ একটা সুন্দর হইতো।
সেই সময় আবেগের জায়গাতে আমরাও কষ্ট পাইছি। আর একটা বাস্তবতা হলো প্রান্তিক খামারিরা যে প্রতি বছর প্রতি বছর যে প্রান্তিক খামারিরা বাস খায় সে পিছনে উৎপাদনকারী কে সেইটা বইলা দেওয়া বাস্তবতা।
না, ওটা তো আছে, আমি তো বললাম এখানে একটা ব্যক্তির দোষ থাকতে পারে, কিন্তু একটা প্রতিষ্ঠানের কিন্তু দোষ না, ঠিক আছে।
ব্যক্তি একটা হয়তো প্রতিষ্ঠান
জায়গাটা কিন্তু দোষ নাই, কোনো প্রাণীগুলার কোনো দোষ নাই। আমি ওটাই বললাম যে ঠিক আছে, আমাদের যে জায়গাটা তো আমাদের, আমরা তো আর ছোটবেলায় এগুলো বুঝতাম না কে কিরকম, কারা ভণ্ডময় ভণ্ডামি করতেছে, কারা কি ব্যবসায়িক লাভ করতেছে, কারা দুর্নীতি করতেছে, কিন্তু আমগো আমাদের কিন্তু একটা আবেগের জায়গা ছিল।
সে জায়গা ভাড়া নিছে, সে ভাড়াটিয়া।
তো যাই হোক, এটা এখন যা হওয়ার তো হয়েছেই, দেখি কি হয় সামনে।
নতুন মোবাইল iPhone
হ্যাঁ, eleven pro max
মিষ্টি কই ভাইয়া? তুমি গিফট দিবা?
কোন
মিষ্টি কই? নতুন মোবাইল কত নিচ্ছে এটা?
লাইভে।
ভাইরাল ছাগলটা এখন আপাতত সরিয়ে ফেলা হয়েছে এখান থেকে। নিশি আহমেদ এখানে দেখানোর চেষ্টা করছি, দেখি এখানে ভাইরাল সেই ছাগলটা আছে কিনা। এখানে ভাইরাল ছাগলটা, এই যে এখানে সব ছাগলগুলো রাখা হয়েছে নতুন করে। এই যে এখানে সো গাইস, সো আপনাদেরকে দেখালাম সাদেক এগ্রোর বর্তমান পরিস্থিতি, যতটুকু পারলাম দেখালাম। সো লাইভটা এখানেই শেষ করব। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের নিয়ে এলাম আজকে শুক্রবার, ঈদের প্রায় আরো এক মাস বাকি আছে। এখনই জমে উঠেছে সাদেক এগ্রোর প্রাঙ্গণ, প্রচুর লোক সমাগম এখানে দেখতে পাচ্ছি। তো আমিও চলে আসলাম আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। আমার চ্যানেল গরু ভাই গরুর বাজার কেমন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সারা বছর ঈদের কুরবানির ঈদের ফিল পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন হিউজ সব কালেকশন এখানে, সব এখানে আমার ধারণা সব এক টনের উপরে দেখতে পাচ্ছেন, সব এক্সক্লুসিভ সব কালেকশন। যে এখানে একটা আছে হিউজ হিউজ।
এই যে আমরা আরেকটা শেডে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অস্ট্রাল জাতের ফ্রিজিয়ান ষাঁড় আছে এখানে দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার হিউজ হিউজ সব কালেকশন দেখতে পাচ্ছেন। এই সাইডে কিছু শাহিওয়াল আছে এক্সক্লুসিভ, খুবই চমৎকার শাহিওয়াল। এগুলো মেবি এক টন বা তার কিছু বেশি আছে, দেখতে পাচ্ছেন সব অস্ট্রাল জাতের চমৎকার চমৎকার ফ্রিজিয়ান গরুগুলো। এক সাইডে শাহিওয়াল, এক সাইডে ফ্রিজিয়ান, দেখতে পাচ্ছেন।